একটা সময় ছিল পেইড বিজয় 52, যেটা কেউ কোনোদিন কিনে নাই। এরপরে অভ্র, আর এখন আরেকটা জোস জিনিস ওপেন বাংলা। এটা একটা open source software Avro phonetic সহ বিভিন্ন লেআউটে বাংলা লেখার জন্য। অভ্র ছাড়াও এটা দিয়ে প্রভাত, জাতীয় লেআউট আর মুনির অপটিমা লেআউটেও বাংলা লেখা যায়। ডেবিয়ান বেসড ডিস্ট্রোগুলোতে সহজে আইবাস অভ্র ইনস্টল করা গেলেও আর্চ বা আর্চ বেসড ডিস্ট্রোগুলোতে অনেক ভেজাল করতে হয় আইবাস অভ্র ইনস্টল করা নিয়ে। এই জন্য এখানে ওপেন বাংলা কিবোর্ড ইউজ করাই বেটার। প্রথমে মাঞ্জারোতে ইয়ে ইনস্টল করা থাকতে হবে। আই বাটনে বা ডেসক্রিপশনে ইয়ে ইনস্টল করার লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে জাস্ট টার্মিনালে একটা কমান্ড লিখতে হবে, yay -s open Bangla keyboard bin, packages to clean build a, diffs to show n, password চাইলে পাসওয়ার্ড দিবেন y। Open Bangla keyboard install করা হয়ে গেল। এরপরে কোনো এক বিচিত্র কারণে আপনার কম্পিউটারটা একবার রিস্টার্ট দিতে হবে। এরপরে আইবাস প্রেফারেন্সেসে গিয়ে একটা ইনপুট মেথড অ্যাড করতে হবে, বাংলা, ওপেন বাংলা। আপনার কম্পিউটার রেডি হয়ে গেল অভ্র ফোনেটিক লেআউটে বাংলা লেখার জন্য।